প্রতিদিনের চিন্তা ও প্রার্থনা, ২৫শে ফেব্রুয়ারী। দিনের প্রধান চিন্তা। দুর্ভাগ্যের কথা ভাবিয়া ভাবিয়া আমরা তাহাকে আরও বাড়াইয়া তুলি। মুখস্থ করা যায়, হে অন্তরতম, অনন্ত তোমার রূপের প্রকাশ, পূজি তারে নানাভাবে আমি। মোর জীবনের অনুপরমাণু ধরিল বিরাট আকার তোমারই অসীমতা মাঝে। দিল মোরে দিব্য দৃষ্টি, প্রসারিত হল মোর চিত্ত। কেমনে ক্ষুদ্র সত্তা মোর আছে মিলাইয়া তব বক্ষতলে, জানিয়া এ সত্য ওগো প্রভু, হইনু শীতল আমি শান্তিতে ভরপুর। উপদেশ। আমরা নিজের আলোকে কখনো ফেলিয়া দিব না। যদি একটা লণ্ঠন হাতে লইয়া আলোকিত কোনো জায়গায় আসি, তবে সেই লণ্ঠনটিকে আমরা ফেলিয়া দেই না। তার কারণ এই যে আমাদের আবার ওই বাতির দরকার হইতে পারে। সেইভাবেই আমাদের মন যখন আনন্দে ভরিয়া থাকে, সে আনন্দকে আমাদের ধরিয়া রাখিতে হইবে, যেন তাহা দুঃসময়ে আমাদের সাহস ও বল দেয়। প্রার্থনা। হে অনন্ত প্রভু, তুমি এ জীবনের লক্ষ্য, তুমি পথ প্রদর্শক, আমার একমাত্র নিরাপদ আশ্রয়। যতক্ষণ আমি তোমার উপর নির্ভর করিয়া চলি, ততক্ষণ কিছুই আমাকে অভিভূত করিতে পারে না। আমাকে শিখাইয়া দাও কিভাবে আমি সর্বদা সজাগ থাকিয়া অক্লান্তভাবে তোমার সেবা করিব। শিখাও আমাকে কেমন করিয়া দৈনন্দিন জীবনযাত্রায় আমি ভ্রান্ত না হইয়া চলিব।